আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের ঐতিহ্যবাহী চুষি পিঠা বা সেমাই পিঠার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরোটা সময় আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে একটি হাঁড়িতে 1.25 কাপের মতো পানি গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে পানিটাকে আরও ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। তো 1 কাপ চালের গুঁড়া দিয়ে আমি পিঠার ডোটা তৈরি করার চেষ্টা করছি। যদি প্রয়োজন মনে হয় তাহলে আমি এর মধ্যে আরও হাফ কাপ চালের গুঁড়া অ্যাড করে নিব। কিছুক্ষণ পরে পানিটা শুকিয়ে গেছে আর চালের গুঁড়াটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যে এক্সট্রা আরও হাফ কাপ চালের গুঁড়া দেওয়ার কথা বলেছিলাম সেটির এখন আর কোনো প্রয়োজন নেই। 1 কাপ চালের গুঁড়া দিয়ে আমাদের পিঠার ডোটা তৈরি হয়ে গেছে। চালের গুঁড়াটাকে 2 থেকে 3 মিনিট এভাবে চুলার উপরে রেখে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু পিঠার ডোটা চালের গুঁড়া দিয়ে তৈরি করছি তাই খুব দ্রুতই শক্ত হয়ে যেতে পারে। তাই ডোটা তৈরি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঢেকে রাখতে হবে। পিঠার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। আর ডোটা যাতে ঠান্ডা হয়ে না যায় সেজন্য ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটি বন্ধ করে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। ঢেকে রাখার কারণে পিঠার ডোটা আরও নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে ডোটাকে ভালোভাবে মথে নিব। ডোটাকে কিছুক্ষণ মথে নেওয়ার পর একটি মসৃণ ডো তৈরি করে নিব। এরপরে তৈরি করা ডো থেকে অল্প পরিমাণে ডো নিয়ে আমরা নর্মালি যেভাবে রুটি তৈরি করি সেই রকমভাবে একটি রুটি তৈরি করে নিব। তো এখানে আমি দেখুন একটি রুটি তৈরি করে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে রুটিটাকে চিকন ফিতার মতো করে কেটে নিব। তবে আপনারা চাইলে এইভাবে না করে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে হাতের সাহায্যে একেবারেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এইভাবে কেটে পিঠাগুলোকে তৈরি করছি, এর কারণ হলো একদিকে যেমন কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে, তেমনি সবগুলো পিঠার সাইজও কিন্তু একরকমই হবে। তো যাই হোক, লম্বা ফিতার মতো করে কেটে নেওয়া অংশগুলোকে ছুরি দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। এবারে কেটে রাখা এই ছোট টুকরোগুলোকে হাতের তালু দিয়ে হালকাভাবে ঘষে নিলেই চুষি পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সহজে পিঠাগুলো তৈরি করা যাচ্ছে। আর এভাবে আমি এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিব। তো এই যে দেখুন আমাদের সবগুলো পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবারে এই পিঠাগুলোকে আপনারা চাইলে রোদে শুকিয়ে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন।
অথবা চাইলে আপনারা পিঠাগুলোকে ভাপে দিয়েও কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। তো কীভাবে ভাপে দিবেন সেই পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্য আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়েছি। পিঠাগুলো যাতে পানিতে ভিজে না যায় বা পিঠার গায়ে যাতে কোনোভাবে পানি না লাগে সেই রকমভাবেই কিন্তু আন্দাজ করে হাঁড়িতে পানি নিতে হবে। আর পানিটা গরম হয়ে গেলে আমি এর উপরে একটি স্টিলের স্ট্রেনার দিয়ে দিব। আর স্ট্রেনারের মধ্যে আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে পিঠাগুলো আর স্ট্রেনারের মধ্যে লেগে না যায়। এবারে তৈরি করে রাখা পিঠাগুলোকে স্ট্রেনারের মধ্যে দিয়ে দিব। এরপর হাত দিয়ে পিঠাগুলোকে একটু সমান করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাপে দিয়ে দিব। এবারে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে ভাপে অথবা স্টিম করে নিব 15 থেকে 20 মিনিট, অথবা পিঠাগুলোকে সম্পূর্ণরূপে সেদ্ধ করা পর্যন্ত যতটুকু সময় লাগবে সে সময় পর্যন্ত পিঠাগুলোকে স্টিম করে নিতে হবে। ফিরে আসলাম 20 মিনিট পর। তো এখানে দেখুন আমাদের পিঠাগুলো কিন্তু স্টিম করা হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব এবং আমাদের পরবর্তী যে প্রসেস আমরা পিঠাগুলোকে রান্না করে নিব। তো পিঠাগুলোকে রান্না করার জন্য আমি একটি হাঁড়িতে 250 ml liquid দুধ দিয়ে দিলাম। দুধটার মধ্যে বলক চলে এলে আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব। দুধের মধ্যে বলক এসে গেছে। এবারে এর মধ্যে আমি 1 cup full cream milk powder পানিতে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে আবারও বলক এসে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দেওয়ার পর আরও হাফ টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আপনারা চাইলে এখানে সামান্য লবণ দিতে পারেন। আমি এখানে অফ ক্যামেরায় লবণটা দিয়ে দিয়েছি। এরপর চিনিটা গলে গেলে আমি এর মধ্যে কিছু ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। চুষি পিঠা বা সেমাই পিঠা যেহেতু আমাদের ঐতিহ্যবাহী একটি পিঠা, এই পিঠাতে কিন্তু সাধারণত চীনা বাদামটাই ব্যবহার করে থাকে। তাই আমি আজকে চীনা বাদামটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম চাইলে এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো মেজারমেন্ট বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম, কিশমিশ, কোরানো নারকেল ব্যবহার করতে পারেন। আপনাদেরকে আমি আরেকটি বিষয় বলে দিতে চাই, সেটি হচ্ছে আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। এতে করে পিঠার কালারটি একটু লালচে হবে। তবে চিনি দিয়েও তৈরি করা যায়। আপনারা যে কোনোভাবেই আপনাদের পছন্দ মতো যে কোনো একটি উপায়ে আপনারা পিঠার শিরাটা তৈরি করে নিতে পারেন।
এখন এর মধ্যে আগে থেকে স্টিম করে রাখা পিঠাগুলোকে দিয়ে দিলাম। এবারে হালকা হাতে পিঠাগুলোকে নেড়ে দিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 10 মিনিট রান্না করে নিলেই আমাদের চুষি পিঠা বা সেমাই পিঠাগুলো পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। এই যেখানে দেখুন দুধের মধ্যে বলক এসে গেছে, দুধ আর পিঠাটা কিন্তু ঘন হয়ে একেবারে সমান হয়ে গেছে। তো আমাদের পিঠাগুলো কিন্তু পরিবেশনের জন্য একেবারেই তৈরি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু ঠান্ডা করে খেলে অনেক বেশি ভালো লাগে। আর শীতকালে যেহেতু পিঠাপুলি বেশি খাওয়া হয়, যে কোনো পিঠাই কিন্তু এই শীতকালে জমে যায়। তো এবারে আমি আপনাদেরকে পিঠাগুলো একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। এতে করে সব রেসিপির আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে কিন্তু ঐতিহ্যবাহী সকল ধরনের পিঠা নিয়ে একটি আলাদা প্লেলিস্ট আছে, আপনারা চাইলে আমার সেই প্লেলিস্টটি থেকে একবার ঘুরে আসতে পারেন। আর আমি কিন্তু আমার সব রেসিপি ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই আপলোড করে থাকি। তাই যারা আমাকে এই মুহূর্তে ফেসবুক থেকে দেখছে তাদের সবার প্রতি আমার অনুরোধ রইল, প্লিজ আমার পেজটিকে একটি লাইক এবং ফলো দিয়ে যাবেন। আর অবশ্যই বাসায় কিন্তু এই রেসিপিটা ফলো করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আর আমি কিন্তু আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।